গরুপাচার মামলায় দীর্ঘদিন জেলবন্দি থাকার পরে জামিনে মুক্তি পেয়ে বীরভূমে আবারও তৃণমূলের নেতৃত্বে ফিরলেন অনুব্রত মণ্ডল ওরফে কেষ্ট। সোমবার রাঙাবিতানে জেলা তৃণমূল কোর কমিটির বৈঠকে তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অনুব্রতকে আহ্বায়ক হিসেবে মনোনীত করেন। এই সিদ্ধান্ত শুধু রাজনৈতিক নয়, তৃণমূলের সাংগঠনিক রণনীতি বলেই অনেকে মনে করছেন। ২০২২ সালে অনুব্রত গ্রেফতার হওয়ার পর কোর কমিটি গঠন করে জেলা সংগঠনের ভার দেওয়া হয়েছিল বিকাশ রায়চৌধুরী এবং পরে আশিস বন্দ্যোপাধ্যায়কে। অনুব্রত জামিনে মুক্ত হওয়ার পরেও সেই কমিটির কাজ চালিয়ে যাচ্ছিল। তবে অনুব্রতর প্রত্যাবর্তনের তৃণমূলের বীরভূমের ভবিষ্যতের দিক নির্দেশ স্পষ্ট হয়ে গেল। কোর কমিটির অন্যান্য সদস্যদের মধ্যে রয়েছেন অভিজিৎ সিং, চন্দ্রনাথ সিং, সুদীপ্ত ঘোষ, কাজল শেখ প্রমুখ। সঙ্গে রয়েছেন সাংসদ শতাব্দী রায় ও অসিত মালও। তবে দলের আসল চালকের আসনে এবার আবারও বসানো হলো কেষ্টকে। মমতা বন্দ্যোপাধ্যায় নিজে অনুব্রতর উপর বারবার আস্থা রেখেছেন। এদিন তার নেতৃত্বে বৈঠকে মমতা কার্যত অনুব্রতর হাতে সংগঠনের লাগাম তুলে দিয়েছেন। এ প্রসঙ্গে রাজনৈতিক মহলের প্রশ্ন, একাধিক মামলায় অভিযুক্ত অনুব্রতকে আবার দায়িত্বে ফিরিয়ে তৃণমূল কি বার্তা দিতে চাইল? তৃণমূলের মতে অনুব্রত দলের সংগঠনকে জীবন্ত করে তুলতে জানে। বিরোধীদের মতে এটি তৃণমূলের বিচার ব্যবস্থাকে উপেক্ষা করার বার্তা। তবে একথা স্পষ্ট, বীরভূমে অনুব্রতের জমি এখন আরও শক্তপোক্ত।